আসসালামু আলাইকুম, কিতা করইন অকল, বালা আছইন নি? আমি বালা আছি আলহামদুলিল্লাহ। আর বাপের বাড়ি থাকলে তো আরো বেশি বালা থাকা যায়, কুনু টেনশন নাই, টেনশন মুক্ত থাকলা, যে কদিনই থাকলা আরামে থাকা যায় আর কি। তো মুস্কান মারিয়ানের প্রথম সাময়িক পরীক্ষা চলছিল, পরীক্ষা চলাকালীন সময় তারা আমারে ওয়াদা করাইছে যে আমরা পরীক্ষা শেষ অইলে আমরার নানু বাড়ি লইয়া যাইবায়। তো তারার বাবায় প্রথমে রাজি অইছলা না, পরে আর ফুইরাইন্তর কথা ফালাইতা পারছইন না। এখন ঈদের সময় গেলে তো তুমরা এমনিতেই লং টাইম থাকবায়, আর এখন আর না গেলে কিতা। তো আমরার মা ঝি তিনোজনের মনে অইল আমরা যদি গিয়া 2 দিনও থাকতাম পারি, তাইলে আমরার লাভ আর কি, আমরা শান্তি মনে থাকিয়া যাইতা পারলাম। তো তারার বাবা শেষ পর্যন্ত রাজি অইছইন, রাজি অইয়া আমরারে লইয়া আইলা আর কি। আর আওয়ার সময় সিমরানরে আমরা সাথে করি মিরপুর থাকি লইয়া আইছি। আর তারা নানু বাড়ি আইয়া তো তারা কত খুশি, ইকানো একটা আম গাছ আছে, একটু বাতাস অইলেই তারা গিয়া আম গাছর তলে গিয়া উবাই থাকে, কয় আম পড়বো। আর এখন একটু বাতাস দেখিয়া কয় মনে হয় বৃষ্টি অইবো, যে আন্দাইরও অইছে। এখন মুস্কানে কইতাছে বৃষ্টিত ভিজতো। প্রথমে আমি না করছিলাম, মুস্কানে একটু রাগ করছে। পরে আম্মায় কইতাছইন দিলা না, তারা শখ করে যখন বৃষ্টির মাঝে ভিজতো, ভিজি যাইগা একদিন। তো আমিও তারারে কইলাম, "আচ্ছা যাও, তুমরার শখ আর খেলাগি অপূর্ণ থাকতো, তুমরা শখটা পূরণ করিলাও।" এখন তারা আমারে ডাকতাছে, কইতাছে, "আম্মু আও, দেখিয়া যাও, বৃষ্টিত ভিজলে কত একটা মজা লাগে।" তো আমি কইলাম, আমিও ছোটবেলায় কত ভিজছি রে মা, এখন আর ইতা মানে কুনু আফসোস নাই, সংসারের ঝামেলাত পইড়া বুঝছইন নি, সব শখ আহ্লাদ শেষ অইগেছেগি। ইতা খালি আমার একলা নায়, সবারই। তো তারার দ্বারা আমি একটু সময় উবাইয়া পরে কইলাম যে আমি যাইগি, আমিও ভিজি গেছিগি, আমি ছাতা লইয়া গিয়াও ভিজি গেছি। <laughs> তারা তো আর আইতো চাইতাছেন না, তারা ইকানো ভিজতে ভিজতে এখন সিয়ামও আইছে, সিয়ামে কইতাছে তারা একলা ভিজতো নি, আমিও বৃষ্টির মাঝে গোসল করমু। তো ইকানো একটা পাইপ আছে, তো পাইপেদি পানি পড়ে, এটার মাঝে আইয়া তারা মাথাত দিতাছে। আমি কই, "আল্লাহ, আজকে ঠান্ডা লাগিয়া আসছে, তুমরা যেভাবে বৃষ্টিত ভিজতাছো।" তারা তো আর আমার কথা হুনতে রাজি নায়। ও মুস্কানও আইয়া মাথাত দিতাছে। আর মারিয়ানে শেষেদি খাপ পালাইছে। তারা ভিজতে ভিজতে উঠান থাকি একবারে রাস্তাত আইছে, রাস্তাত আইয়া এখন ভিজতাছে। তো আমি আইছি ছাতা লইয়া, তারারে বকতাম আছি, কইতাম আছি, "তাড়াতাড়ি আও, ঠান্ডা লাগি যাইবোগি।" পরে তারারে না গোসল উসল করাইলাম। আর ইটা অইছে গিয়া বিকালে আর কি, কারণ আম গাছের মাঝে আমিও গেলাম, কই দেখি খালি আমার ফুইরাইন্তে আম তুকাইন, দেখি গাছো কয়টা আম আছে, আমিও পারি। এখন একটা কুটা লইলাম, লইয়া একটা আমও বাড়ি দিলাম, এক বাড়ি দিতেই আমটা টাস করি পড়ি গেছেগি। এখন আর একটা আম যে উচাত, আমি তো একটু খাটো নানি, ওটার লাগি আর ইটা আমি লাগাল পাইতাছি না, ফাল দিয়া দিয়াও ইটারে আমি লাগাল পাই না। <laughs> এখন কেন যারা আছিল সবাই হাসতাছে, কইতাছে, "দেখছইন নি, লম্বা মানুষ অইলে কত সুযোগ সুবিধা আছে।" তো পরে আমি একটা লম্বা একটা কুটা আছে ইকানো, ওটাকে লইলাম, লইয়া এই কুটারে এখন বার করতাম পারি না। এখন আমার এক চাচাতো বইনে কইতাছে, "ইকানোই আম আছে, তুমি পারিলাও।" তো আমি ইকানোই আমের মাঝে দিতাম আছি, ওলা আম পড়ছে কুনানো পইরা এখন আটকি গেছেগি, আমি তো আর আম তুকাইয়া পাই না। তো বাপের বাড়ি আইলে বুঝছইন নি, ওই তো ওই মানে শান্তি মনে থাকা যায়, শান্তি মনে সব কিছু করা যায়, মজা করা যায় আর কি। তো ভালা থাকবা সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।